উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতে তিস্তা নদীর পানি বেড়ে বিপদসীমা ছুঁই ছুঁই করছে। এতে তিস্তা পাড়ের নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে শতাধিক চরের মানুষের মাঝে। ইতিমধ্যে পানি বৃদ্ধি পাওয়ায় তলিয়ে যেতে শুরু করেছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল ও ফসলের ক্ষেত। গত কয়েকদিনের বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পানি কতটা ভয়াবহ বন্যা সৃষ্টি করছে উত্তরবঙ্গে তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে একুশ জুলাই সোমবার নয়টায় কুড়িগ্রাম পয়েন্টে উনত্রিশ দশমিক নয় সেন্টিমিটারে প্রবাহিত হচ্ছে, আর তিস্তার পানি বিপদসীমা হল উনত্রিশ দশমিক তিন এক সেন্টিমিটার। তিস্তার পানি নিয়ন্ত্রণে রাখতে দেশের সবচেয়ে বৃহৎ সেচ প্রকল্প teesta barrage পয়েন্টে চুয়াল্লিশটি জল কপাট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। তিস্তা নদীর সংলগ্ন রংপুর, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এদিকে তিস্তায় পানি বৃদ্ধির খবরে নদী পারে বিশেষ করে চরাঞ্চলের মানুষজন উৎকণ্ঠায় রয়েছেন। বিপদসীমা অতিক্রম করার আগেই বন্যা কবলিত হয় উত্তরের পাঁচটি জেলার চরাঞ্চলগুলো। এসব অঞ্চলের মানুষ ঘরবাড়ি ও গবাদি পশু নিয়ে উৎকণ্ঠায় সময় পার করছে। ইতিমধ্যেই নদীর তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, ডুবে গেছে তিস্তা চরাঞ্চলের রাস্তাঘাট ও ফসলের মাঠ এবং চরাঞ্চলের সড়কপথের যোগাযোগ বন্ধ রয়েছে। যোগাযোগের মাধ্যম হয়েছে নৌকা আর ভেলা। ডুবে যেতে বসেছে আমন ধানসহ নানা ফসলের ক্ষেত। পুকুর ডুবে গিয়ে ভেসে গেছে চাষিদের মাছ। বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসে বলা হয়েছে, তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে।
মূলত আমরা এখানে দেখতে এসেছি যে আমাদের আজকে পানি বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচে মাত্র, অর্থাৎ এটা বিপদসীমার মধ্যেই বলা যায়। সেক্ষেত্রে এই অঞ্চলের দেখেন আপনারা ওই দিক যদি তাকান দেখবেন যে কিছু ঘর বাড়িতে পানি উঠেছে। আমরা জেলা প্রশাসন থেকে তথা সরকার থেকে তৎপর আছি। আমাদের পর্যাপ্ত শুকনো খাবার আছে, টিনের ব্যবস্থা আছে, তারপরে আমরা জিআর ক্যাশ আছে, জিআর কাবিখা আছে, এগুলো দিয়ে আমরা এদেরকে যখন যা দরকার, হয়তো যত দরকার তত পারবো না, কিন্তু আমরা যতটুকু সম্ভব সহযোগিতা করব। আশ্রয় কেন্দ্রগুলো আমাদের ওপেন আছে, রেডি আছে। আশ্রয় কেন্দ্রে যে ধরনের ফ্যাসিলিটি দেওয়ার কথা সেগুলোও আছে। আমরা প্রয়োজনে মানুষকে আমরা মাইকিং করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাব।
আগামী চব্বিশ ঘন্টা এই নদীগুলোর পানি সমতলে বৃদ্ধি পেতে পারে এবং তিস্তার নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা প্রকাশ করে রোববার দেওয়া পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। এর ফলে রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
আমি আদর্শপাড়া এমএইচ প্রধান শিক্ষক। আমার এই প্রতি বছরে বন্যা আসি, সামান্য পানি হলে প্লেনে মাঠে হাঁটু পার হয়ে যায়, কোমর পার হয়ে যায়। আশেপাশের ছেলে মেয়েরা স্কুলে আসতে পারে না।
সরকার এখানে পদক্ষেপ নিলে হয়তো এই লেখাপড়ার মান উন্নয়ন হতো।
তিস্তা নদীর এক বাসিন্দা বলেন, আমরা নদী পাড়ের মানুষ, সবসময় আতঙ্কে থাকি। বন্যা, খরা ও নদী ভাঙ্গনের সঙ্গে যুদ্ধ করে আমাদের জীবন অতিবাহিত হয়। বিশেষ করে ভারতের উজানে যে বাঁধ রয়েছে তার নাম গজলডোবা। এটি পশ্চিমবঙ্গ সরকার নিয়ন্ত্রণ করে থাকে। খরা মৌসুমে গেটটি বন্ধ রাখা হয়, আর বর্ষা এলেই থেমে থেমে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেয় ভারত। কারণ বৃষ্টির পানিতে এই অঞ্চলে বন্যা হয় না, বন্যা হয় ভারতের উজানের পানিতে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।